ইজরায়েল- ফিলিস্তিন যুদ্ধ নিয়ে কোরআন ও হাদিসে কি আছে? অসংখ্য নবী রাসূলের পুণ্যভূমি ফিলিস্তিন। কোরআনের ভাষায় এই অঞ্চলের নাম বিলাদ আশহাম। বর্তমান সিরিয়া, লেবানন ও জর্ডান ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মুলুকের শামের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এই পুণ্যভূমিতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। সেখানে রয়েছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মসজিদুল আকসা। সেজন্য ফিলিস্তিন মুসলমানদের কাছে সব সময় মর্যাদার, গুরুত্বের ও ভালোবাসার। এই ভূমির সঙ্গে জড়িয়ে আছে ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা। কোরআনে ফিলিস্তিন ভূমির কথা, মুসলমানের প্রথম কেবলা মসজিদুল আকসা। পবিত্র কোরআনে মসজিদুল আকসা ও ফিলিস্তিনের কথা বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। মসজিদুল আকসা ও তার আশেপাশের অঞ্চলকে বরকতময় ভূমি হিসাবে উল্লেখ করা হয়েছে। মহাগ্রন্থে আল কোরআনে আল্লাহ বলেন, পরম পবিত্র মহিমায় তিনি যিনি নিজ বান্দাকে রাত্রে ভ্রমণ করিয়াছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর এক। ইসলামের বনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জেরুজালেমের একটি মসজিদ প্রতিষ্ঠিত করেছিলেন। কাবা নির্মাণের চল্লিশ বছর পর তিনি এটিকে আরও সম্প্রসারণ করেন, যা পরবর্তীকালে বাইতুল মুকাদ্দাস নামে পরিচিত। এরপর আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদের মাধ্যমে এটিকে আরও সম্প্রসারণ করেন। ঐতিহাসিকদের মতে ফিলিস্তিন এলাকার শাসক ছিলেন তিনি। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে আমি আল্লাহর পৃথিবীতে বিশিষ্ট রাজ্য দান করেছিলাম, তার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল ফিলিস্তিন নামক কল্যাণ রাষ্ট্রের। আল্লাহ অন্য আয়াতে বলেন, সুলাইমানের বশীভূত করে দিয়েছিলাম উদ্দাম বায়ুকে, তার আদেশ ক্রমে প্রবাহিত হতো সে দেশের দিকে, সেখানে আমি কল্যাণ রেখেছি আর প্রত্যেক বিষয় সম্পর্কে আমি সমগ্র অবগত। সূরা আম্বিয়া আয়াত নম্বর একাশি। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করেছে তাতে তোমরা প্রবেশ করো এবং পিছপা হও না, হলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। সূরা মাইদা আয়াত নম্বর একুশ। আল্লাহ ফিলিস্তিন ও তার কাছাকাছি অঞ্চলে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন। একাধিক নবী ও পবিত্র ভূমিতে আশ্রয় লাভ করিয়াছিলেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সে দেশে যেখানে আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য। সূরা আম্বিয়া আয়াত নম্বর একাশি। বেশিরভাগ মুফাসসিরের মতে আয়াতে ফিলিস্তিনি ভূমির কথা বলা হয়েছে।
যুগ যুগ ধরে ফিলিস্তিন অসহায় নিরাশ্রয় মানুষের ভূমি হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমান ইউরোপ, আমেরিকা থেকে বিতাড়িত হয়ে অনেক মানুষের আশ্রয়স্থল ফিলিস্তিন। ইসরায়েলের যেসব অধিবাসী আদি ফিলিস্তিনদের অবৈধভাবে উচ্ছেদ করেছে, তারাও বিভিন্ন দেশে থেকে এসে আশ্রয় নিয়েছিল ফিলিস্তিনের পুণ্যভূমিতে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যে সম্প্রদায়কে দুর্বল গণ্য করা হতো তাদের আমি আমার কল্যাণপ্রাপ্ত রাজ্যের পূর্ব পশ্চিমের অধিকারী করি। সূরা আরাফ আয়াত একশো সাঁইত্রিশ। ফিলিস্তিনের মসজিদুল আকসা হল মুসলিমদের প্রথম কেবলা, চারিদিকে মুখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা দশ বছর নামাজ আদায় করেছেন। মহান আল্লাহ বলেন, তুমি যেখান থেকে বাইর হও না কেন মসজিদুল হারামের দিকে মুখ ফিরিয়াও এবং তোমরা সেখানেই থাকো না কেন ওর দিকে মুখ ফেরাবে। সূরা বাকারা একশো পঞ্চাশ নম্বর আয়াত। হাদিসে ফিলিস্তিন ভূমির কথা বলা হয়েছে, ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ মসজিদুল হারাম, তারপরে মসজিদুল নববী, এর পরে স্থান আছে সুশোভিত প্রাচীনতম জেরুজালেমের শহর অবস্থিত মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম মসজিদুল আকসা। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মাণ হয়েছে? তিনি বললেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, তারপর কোনটি? প্রতি উত্তরে তিনি বললেন, তারপর হলো মসজিদুল আকসা। এরপর আমি জানতে চাইলাম উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, চল্লিশ বছরের ব্যবধান। সহিহ বুখারী একত্রিশ পনেরো। বিশুদ্ধ হাদিস গ্রন্থ বুখারী ও মুসলিম হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবাদতের উদ্দেশ্য তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও ভ্রমণ করা যাবে না: মসজিদুল হারাম, আমরা এই মসজিদ মসজিদে নববী ও মসজিদুল আকসা। যখন সুলাইমান ইবনে দাউদ বাইতুল মাকদিস নির্মাণের কাজ সম্পন্ন করেন, তখন তিনি আল্লাহর কাছে তিনটি বিষয়ের প্রার্থনা করলেন। তার মতো শাসন ক্ষমতা এমন রাজ্য যা তারপরে কাউকে প্রাধান্য করা হবে না, ও সালাত আদায়ের একনিষ্ঠ মনে উক্ত মসজিদে আগমনকারীর পাপ মোচন করে তার জন্মের দিনের মতো নিষ্পাপ করার প্রার্থনা করেছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপরে বিজয়ী থাকিবে, শত্রুর মনে প্রজ্ঞাশালী থাকিবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমন থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, তারা কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা বাইতুল মাগদিস এবং তার আশেপাশে থাকবে। ফিলিস্তিন হাসরের ময়দান হবে। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহর রসুল, আমাদের বাইতুল মাগদিস সম্পর্কে কিছু বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাইতুল মাগদিস হলো হাসরের ময়দান।
পুনরুত্থানের জায়গা, তোমরা তাতে গিয়ে সালাত আদায় করো, কেননা তাতে এক ওয়াক্তের সালাত অন্য করা অন্যান্য মসজিদের এক হাজার সালাত আদায়ের সওয়াব পাওয়া যায়। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে ব্যক্তি মসজিদুল আকসাতে গমনের শক্তি সামর্থ্য রাখে না, তার ব্যাপারে আপনার কি অভিমত? তিনি বললেন, সে যেন তার জন্য জ্বালানি তেল হাদিয়া হিসাবে প্রেরণ করে, কেননা যে বাইতুল মাকদিসের জন্য হাদিয়া প্রেরণ করে সে তাতে নামাজ আদায়কারী ব্যক্তির মতো সওয়াব লাভ করিবে। হাদিসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইহুদির সম্প্রদায়ের সাথে লড়াই না করবে। মুসলমানরা তাদের হত্যা করবে, ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি, আমার পাশে এসো, তাকে হত্যা করো। কিন্তু গারগাত গাছ একথা বলবে না, কারণ এ হচ্ছে ইহুদিদের গাছ। বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েল। বর্তমানে তারা ফিলিস্তিনের মুসলিমের সঙ্গে যুদ্ধরত। ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত গড়িয়েছে পশ্চিম দিনে। এর মধ্যে উভয় পক্ষে নিহতের সংখ্যা দুই হাজার ছাড়িয়েছে। বহু বছর ধরেই অমীমাংসিত এক সংঘাতে লিপ্ত ইসরায়েল ও ফিলিস্তিন। তবে নিরীহ ফিলিস্তিনিরা বরাবরই নির্যাতিত। প্রতিনিয়ত তাদের দখল হয়ে যাওয়া জমিনে ইসরায়েলরা গড়ে তুলেছে অবৈধ স্থাপনা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম ও বিশ্ব রাজনীতির ইতিহাসে ঘাটলে দেখা যায়, উনিশশো বিশ থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে ইউরোপ থেকে দলে দলে ইহুদিরা ফিলিস্তিন যেতে শুরু করে। ইউরোপে ইহুদি নিপীড়ন ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভয়ঙ্কর ইহুদি এক নিধন সঙ্গের পর থেকে সেখানে পালিয়ে যায়। নতুন এক মাতৃভূমি স্বপ্ন দেখছিল, আর সে স্বপ্ন ফিলিস্তিন ভূখণ্ড দখলের মধ্য দিয়ে বাস্তবে রূপ দেয় তারা। এতেই ক্ষান্ত হয়নি ইসরায়েল। নিজেদের আগ্রাসন টিকিয়ে রাখতে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে নিরীহ ফিলিস্তিনের উপর চালিয়ে যাচ্ছে নির্যাতন। ইহুদি রাষ্ট্র গড়তে একের পর এক প্রাণ কেড়ে নিচ্ছে নিরীহ ফিলিস্তিনদের। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী হচ্ছে, কিয়ামতের আগে অবশ্যই এই ইহুদি জাতি মুসলিমদের হাতে পরাজিত হবে ইনশাআল্লাহ।